আশা করি সবাই ভালো আছেন। Mother Tech Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট। এটিতে আবার নতুন আরেকটি সার্কুলার দিয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে আপনার এই যে দেখেন, স্থানীয় সরকার বিভাগ এত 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 তার স্মারক নাম্বার দিছে। তারপর হচ্ছে আপনার এখানে বলছে যে ইউনিয়ন পরিষদ সচিব, ইউনিয়ন পরিষদ সচিব ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এর শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগ বা প্যানেল তৈরির জন্য এটা লিস্ট করছে। এখান থেকে আবেদন অস্থায়ী ভিত্তিতে আবেদন করতে পারবেন ডিএসএস সিলেট। এক নাম্বার হচ্ছে পদের নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব, গ্রেড চোদ্দ, এখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে। তারপর হচ্ছে দুই নম্বর হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। তারপর হচ্ছে এখানে শর্তাবলী কি কি শর্ত আছে, আপনার প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এবার হচ্ছে এগুলা দেখে নেবেন কি কি লাগে আর না লাগে কিছু। তারপর হচ্ছে মেইনলি যেগুলো হচ্ছে যে এই যে লিখিত পরীক্ষা হবে, ইয়ে হবে, যে প্র্যাকটিক্যাল হবে, দুই নম্বরের প্র্যাকটিক্যাল হবে, অন্যথায় অন্য শুধু লিখিত আর ইয়ে হবে আপনার ভাইবা হবে। তারপর হচ্ছে আপনার অনলাইনে আবেদন করার জন্য যে দুইটা জিনিস লাগবে, আপনার ছবি লাগবে আর সাইন লাগবে। ছবি হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল আর সাইন হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল। আর হচ্ছে আপনার টাকা লাগবে দুইশো তেইশ টাকা। তারপর হচ্ছে এখানে সব ডিটেলস দেওয়া আছে আপনার টাকা কিভাবে পাঠাবেন, বা আমার এখানে আমার ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও দেওয়া আছে যে টাকা কে সরকারি যে কোনো একটা টাকা কিভাবে পাঠাবেন। তারপর হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পরে হচ্ছে বা এখান থেকে এই যে আপনি যেটাতে করতে চাচ্ছেন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনার যদি অল জবস আইডি থাকে তাহলে এখান থেকে ইয়েস দিবেন, আইডি আইডি পাসওয়ার্ড দিবেন। আর যদি না থাকে তাহলে নো দিবেন, নো দিয়ে সিলেক্ট করে সামনে আগাবেন, নেক্সট দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার তথ্যগুলো, যে তথ্যগুলো চাইছে এই তথ্যগুলো দিবেন। প্রথমে আপনার নাম দিবেন ইংরেজিতে, আমি ইংরেজিতে সবগুলো আগে লিখতেছি। প্রথমে আমার নাম দিলাম, তারপরে হচ্ছে আপনার বাবার নাম দিবেন, তারপর হচ্ছে আপনার মায়ের নাম দিবেন। তারপরে এখানে বাংলা লিখতেছি যে অ্যাপ্লিক্যান্ট নেম বাংলা, বাংলাতে লিখবেন। তারপর হচ্ছে বাবার নাম বাংলাতে লিখবেন, মায়ের নাম বাংলাতে লিখবেন। তারপর হচ্ছে এখান থেকে ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থ আগে এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হচ্ছে প্রথমে সাল সিলেক্ট করবেন। সাল সিলেক্ট করার পরে হচ্ছে আপনি আপনার মাসের নাম দিবেন। মাসের নাম দেওয়ার পরে হচ্ছে আপনার তারিখ দিবেন। তারপরে হচ্ছে আপনার রিলিজিয়ন এখান থেকে দিবেন, যে জেন্ডার, যেটা জেন্ডার দিবেন। তারপর হচ্ছে এনআইডি, যে কোনো একটা দিলে হবে, এনআইডি দিবেন। এনআইডি দেওয়ার পরে হচ্ছে আপনার বার্থ রেজিস্ট্রেশন নম্বর, যে কোনো একটা, তো তাহলে ওটা ন দিবেন। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি, এটা ন দিবেন। যদি আপনার থাকে পাসপোর্ট তাহলে দিলে দিতে পারেন, তবে এটা না দেওয়াই ভালো, থাকলেও না দেওয়া ভালো। তারপর হচ্ছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত হলে বিবাহিত দিবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার ওটা আবার কনফার্ম হওয়ার জন্য, আবার নিশ্চিত হওয়ার জন্য আবার মোবাইল নাম্বারটি দিবেন। তারপর হচ্ছে ইমেল দিবেন। তারপর হচ্ছে কোটা, আপনার যদি কোটা থাকে তাহলে কোটা দিবেন। আপনি যদি আনসারে কাজ করেন, আনসার তা বা অন্যান্য মুক্তিযুদ্ধ কোটা থাকে তাহলে এগুলো কোটা দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি ওই সরকারি কোনো চাকরি করেন বা এই ডিপার্টমেন্টে কোনো চাকরি করেন তাহলে আপনি ডিপার্টমেন্টের কোটা এটা দিবেন, নতুবা আপনার দেওয়ার প্রয়োজন নাই। আর কেয়ার অফ, কেয়ার অফ এখানে আপনি আপনার বাবার নাম দিবেন। তারপর হচ্ছে আপনার বাবা না থাকলে মায়ের নাম দিতে পারেন, অথবা আপনি যদি নিজে ইনকাম করেন বা আপনার সব খরচ যদি আপনি নিজে বহন করেন তাহলে আপনার নিজের নাম দিতে পারেন, সমস্যা নাই এটা। তারপর হচ্ছে এখান থেকে আপনার গ্রামের নাম দিবেন, মানে ডিস্ট্রিক্ট দিবেন। ডিস্ট্রিক্ট দেওয়ার পরে হচ্ছে উপজেলা দিবেন, উপজেলা দেওয়ার পরে হচ্ছে পোস্ট অফিস দিবেন, পোস্ট অফিসের পোস্ট অফিসের যে পোস্ট কোড যেটা ওটা দিবেন। তারপর হচ্ছে এটা সেম এজে ক্লিক করবেন, এটা সেমই দেওয়া ভালো। আর যদি আপনি দিতে চান যে দুইটা, তাহলে যে কোনোটা দিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি এসএসসি, এইচএসসি এগুলো, এসএসসি আগের আপনার শিক্ষাগত যোগ্যতা এগুলো দিবেন। এসএসসি ভোকেশনাল, ধরেন আমি এসএসসি ভোকেশনাল দিলাম। তারপর হচ্ছে একটা রোল নাম্বার দিলাম, রোল নাম্বার দেওয়ার পর হচ্ছে আপনার সাবজেক্ট দিলাম, সাবজেক্টের নাম দিলাম। তারপর হচ্ছে এখান থেকে রেজাল্ট যেগুলো চাচ্ছে এগুলো সব কিছু দিবেন, পাসিং ইয়ার দিবেন, এসএসসির পয়েন্ট কত এটা দিবেন, আউট অফ ফাইভ, এই জন্য আউট অফ ফাইভ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এইচএসসি, এইচএসসিতে হচ্ছে আপনার এখান থেকে আপনি যে এইচএসসি পাস করলে এইচএসসি যেটা পাস করছেন এটা দিবেন, যেমন আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এটা দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওইটা সার্ভার জনিত সমস্যা না, সার্ভারের সমস্যা করতেছে ওই রকম না এটা, তবে এটা মাঝে মধ্যে এরকম হয় যে এটা সার্ভারের সমস্যা করে। এরকম যদি সার্ভারে কখনো সমস্যা করে তাহলে আপনি ব্রাউজার প্রথমত হচ্ছে আপনি একবার রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করে নেওয়ার পরে হচ্ছে যদি না হয় তাহলে আপনি ব্রাউজারটা চেঞ্জ করবেন। ব্রাউজার চেঞ্জ করার পরে যদি না হয়, ব্রাউজার বলতে আপনি এখন ধরেন ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করতেছেন, তো ক্রোম ব্রাউজার ছাড়া আপনি ধরেন ফায়ারফক্স দিয়ে একবার ট্রাই করে দেখবেন যে এইরকম সমস্যা হয় কিনা। যদি এরকম সমস্যা হয়, মানে কয়েকবার ট্রাই করবেন, যদি দেখা যায় এরকম সমস্যা হয় তার মানে হচ্ছে এটা সার্ভারের সমস্যা না, এটা নিশ্চয় ওদের প্রোগ্রামের সমস্যা আছে, কোডিং করছে যে ওদের কোডিং এর সমস্যা আছে, ওই কোডিং ওইটা ওরা ঠিক করে দিলে ওইটা ঠিক হয়ে যাবে। তো আমি অলরেডি ওদেরকে ইমেল করছি কয়েকটা, যে যাতে এটা তাড়াতাড়ি সমাধান করে ফেলে। দেখি কালকে বলতো এটা দুই একদিনের ভিতরে আশা করা যায় ঠিক হয়ে যাবে।
তারপর হচ্ছে এখান থেকে আপনি সাবমিটে যাবেন। সাবমিটে দেওয়ার পরে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। এখান থেকে আচ্ছা প্রিভিউ ওই জায়গায় আপনার দিতে হবে, আপনার ছবি লাগবে, আপনি আপনার ছবি দিবেন। ছবির সাইজটা হচ্ছে তিনশো বাই তিনশো। তারপর হচ্ছে আপনি দিবেন, ছবি দেওয়ার পর হচ্ছে সিগনেচার দিবেন। সিগনেচার দিতে হবে তিনশো বাই আশি। সিগনেচার দেওয়ার পরে হচ্ছে আপনি ওই ওইখানে আবার একটা ইয়ে থাকবে, বক্স থাকবে, বক্সটাতে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে হচ্ছে আপনি ওইখান থেকে আবেদন একবারে ফুললি সাবমিট করবেন। সাবমিট করার পরে হচ্ছে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো এটা দুই একদিনের ভিতরে আশা করা যায় অবশ্য ওইগুলো ঠিক হয়ে যাবে। যদি একান্ত ঠিক না হয় তাহলে টেলিটকে কল দিলে ওইটা সমাধান হয়ে যাবে। আমি দুই একদিন দেখতেছি, তারপরে যদি না হয় তাহলে ওইটা একবার কল দিয়ে দেখব, বা আপনারা কল দিতে পারেন। কল দিয়ে এটা এটা ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।